ত্রিশালে সৌদি প্রবাসীর বাড়িতে ডাকাতি। ত্রিশালে আমিরাবাড়ি ইউনিয়নের দুই নং গুজিয়াম ধনিয়াচালা সৌদি আরব প্রবাসী সাইফুল ইসলাম খানের বাড়িতে ধারালো অস্ত্রের মুখে চেতনানাশক স্প্রে দিয়ে অচেতন করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে তিন চার জনের একটি ডাকাত দল। সোমবার পনেরো ডিসেম্বর ভোর রাতে বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। ভুক্তভোগী প্রবাসী সাইফুল ইসলাম খানের স্ত্রী নাসরিন আক্তার বলেন, আমাদের বাসায় কোনো পুরুষ না থাকায় সংঘবদ্ধ একদল ডাকাত বাসায় ঢুকে লোহার শাবল দিয়ে দরজা ভেঙে আমাদের ছোট সন্তানের গলায় ছুরি ও অস্ত্রের মুখে জিম্মি করে আলমারিসহ সবকিছু তছনছ করে আলমারি থেকে দশ ভরি স্বর্ণালঙ্কার, নগদ দুই লক্ষ টাকাসহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। আমরা পুরো পথে নেমে গেছি। ডাকাত দল আমাদের পুরো নিঃস্ব করে দিয়েছে। প্রশাসনের কাছে এই ঘটনার সঙ্গে জড়িত ডাকাতদের দ্রুত গ্রেফতার করে আমাদের বেঁচে থাকার সম্বলগুলো উদ্ধার করে দেওয়া ও তাদের শাস্তির দাবি জানাই।